মাহবুব ইলেকট্রনিক্স। আর সর্বপ্রথম বলে দিই আগে আপনাদেরকে, আজকে নিয়ে আসলাম ইসলামিক trimmer. ইসলামিক trimmer এর জন্য বললাম, আমাদের দাড়ি কাটার পক্ষে না আমরা, সুন্নত আমাদের নবীজির। তো ভিউয়ার্স, আপনারা এই ইসলামিক অনেক ট্রিমারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আপনারা কিন্তু ছোট ছোট মোজ করতে পারবেন, কেটে সুন্নত তরিকা রাখতে পারবেন। এবং আমাদের এখানে যে ট্রিমারগুলো দেখতেছেন, প্রিমিয়াম কোয়ালিটি থেকে হাই লো সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট পাবো। মানি কাউন্টার মেশিন কিন্তু পর্যন্ত রয়েছে, অনেক ইত্যাদি গ্যাজেট কালেকশন নিয়ে আসছি আজকে লাইভে। এবং কি আপনারা যারা জয়েন করতেছেন দ্রুত জয়েন করুন আর লাইভটা শেয়ার করুন। ইসলামিক trimmer কিন্তু ফার্স্ট টাইম নিয়ে আসলাম কিন্তু আমরা প্রথম। তো ভিউয়ার্স, আমাদের পুরো ভিডিও সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আব্দুল আজিজ, আমি মাহবুব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে বলছি। আমাদের দোকানের address হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের নিচে মার্কেট, সেই মার্কেটের 7 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটাই আমাদের মাহবুব ইলেকট্রনিক্স।
আজিজ ভাই একটু বলবেন যে ক্যামেরার সামনে কেন না আসার বিষয়টা?
আসলে আমি ছবি তুলি না, আমাদের প্রত্যেকটা ছবির জন্যই আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগে, সেখানে আমরা ছবি তুলি না। আমাদের প্রয়োজনে যতটুকু দরকার ততটুকুই তুলি। আমি চাই আমাদের ভিউয়ার্সরা আমাদের প্রোডাক্ট দেখে কিনুক, আমাদেরকে দেখে না কিনুক। এজন্য জাস্ট আমরা প্রোডাক্টে ফোকাস করি, আর ছবি টবির ভিতরে আমরা যেতে চাচ্ছি না।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এই ফার্স্ট টাইম আমার চ্যানেলে কিন্তু আমাদের জেনারেশন যারা ছিলাম তারা কিন্তু বাল্যকালে শুনে আসছি ছবি তোলা কিন্তু প্রত্যেকটা হিসাব দেওয়া লাগে। তারা কিন্তু মাহবুব ইলেকট্রনিক্স কিন্তু দেখলাম এই ফার্স্ট টাইম আমার চ্যানেলে তারা কিন্তু ফেস সামনে এসে ভিডিও করে না। তাদের যেটা টার্গেট প্রোডাক্ট সেল করা, তারা কিন্তু আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলোর উপরে রিভিউ করে থাকে।
জি জি
তো এখানে যা দেখতে পাচ্ছেন, আশা করি সারা বাংলাদেশ জুড়ে এখানে যেসব ট্রিমারের প্রাইস দেওয়া হবে আপনারা পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, এর চেয়ে কমে পাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো মাহবুব ভাই আর আজিজ ভাই, আমরা একটু ট্রিমারের প্রোডাক্ট দেখতে চাচ্ছি।
আচ্ছা, আমরা প্রথমে বলতে চাই আমাদের ট্রিমারগুলো কিন্তু দাড়ি কাটার জন্য আমরা কাউকে বলি না। দেশে অনেকে দাড়ি কাটার জন্য নেয়, আমরা চাই সবাই দাড়ি রাখুক, দাড়ি কাটার কথা আমরা বলি না, আমরা বলি চুল কাটা যাবে, মোস্ট ছাটা যাবে, সেই হিসেবে আমরা ট্রিমারগুলো দিয়ে থাকি। ফার্স্টে লো প্রাইসের একটা ট্রিমার দিয়ে আমরা শুরু করবো। এটাকে এসটিসি একটা প্রোডাক্ট, এটা লেখা আছে এসটিসি 538। এটা কিন্তু অথেন্টিক এসটিসি ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট না, চায়না এসটিসি একটা প্রোডাক্ট। এটার সাথে আপনারা 4টা ক্লিপার পাবেন, 1 mm, 3 mm, 5 mm, 7 mm, 4টা ক্লিপার পাবেন। এসটিসি এই 538 মডেলের এই ট্রিমারটি দিয়ে আপনারা একবার ফুল চার্জ করে নিলে মোটামুটি আধা ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, আধা ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
আধা ঘন্টা
এবং এসটিসি এই ট্রিমারটি আমাদের কাছ থেকে কালেকশন করতে চাইলে এটা প্রাইস রাখা যাবে মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
550 টাকা এই ট্রিমারটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা,
এই কনফিগারেশনে আরও একটি ট্রিমার এসটিসিরই, এটার মডেল হচ্ছে আপনার 1210 1210 মডেল। খুব সুন্দর একটা কালারের একটা প্রোডাক্ট, কার্ভ একটা মডেল। এটার সাথেও আপনারা চারটা ক্লিপার পেয়ে যাবেন এবং এটাও আপনারা আধা ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এটা যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে 650 টাকা।
650 টাকা।
650 টাকা এই এসটিসি 1210 মডেলের ট্রিমারটি পাবেন। এরপরে এসটিসির আরও একটা প্রোডাক্ট মডেল নাম্বার 8T509, এটার মধ্যে আবার আপনারা পাবেন আপনার সি টাইপ চার্জার।
C type.
C type charger, charging খুব তাড়াতাড়ি উঠবে। এটাও আপনার 35 মিনিটের মতো চার্জিং ব্যাকআপ পাবেন। এই আগের দুটি মডেলের ভিতরে আপনারা ক্লিপার পেয়েছেন, এটার ভিতরে ক্লিপার নাই, এটাতে একটা গিয়ার দেওয়া আছে। আপনারা এই গিয়ারের মাধ্যমে 3 mm, 5 mm, 7, 9, 11 4টা 5টা সাইজ এখান থেকে করতে পারবেন। এটা আপ ডাউন করে সাইজ করা যায় এবং যদি আপনারা এটাকে খুলে ফেলেন সেক্ষেত্রে এটা সম্পূর্ণ ক্লিন করে ফেলতে পারবেন, মোস্টোস একদম সুন্দরভাবে জিরো করে ফেলতে পারবেন এই ট্রিমারটির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এই যে গিয়ারটা উপর আপ ডাউন হচ্ছে।
এই ট্রিমারটি যদি কালেকশন করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে 850 টাকা।
850 টাকা।
850 টাকা। এগুলো হচ্ছে গিয়ে মোস্ট ছাটার জন্য নর্মাল প্রোডাক্ট, এগুলো দিয়ে চুল কাটা যায় না, চুল কাটতে গেলে টান লাগবে, ব্যথা পাবেন। কেউ যদি চুল কাটতে চান সেক্ষেত্রে আমরা চুল কাটার জন্য কেমি ব্র্যান্ডের দুটি প্রোডাক্ট আছে, এগুলো আমরা সাজেস্ট করে থাকি।
আচ্ছা,
এটা একটা হচ্ছে কেমি 5017 বা 5017, আর এটা হচ্ছে কেমি 3909 বা 3909 মডেলের একটি প্রোডাক্ট। এগুলিতে খুব সুন্দরভাবে চুল কাটতে পারবেন। আমি একটু দুটি প্রোডাক্টই খুলে দেখাই। এটা হচ্ছে গোল্ডেন কালারের একটা product, golden black mix, কেমি ব্র্যান্ডের 5017। এটা একবার ফুল চার্জ করে নিলে একটানা 1 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাবেন।
1 ঘন্টা টানা
1 ঘন্টা টানা চার্জিং ব্যাকআপ পাবেন এবং খুব ভালোভাবে চুলও কাটতে পারবেন। বাচ্চাদের চুল টুল থাকলে বা বৃদ্ধ বাবা থাকলে বাসা তাদেরও চুল কাটতে পারবেন, নিজের চুলও কাটা যায়, মোস্ত ছাটা যায়। এটার সাথে আপনার 4টা ক্লিপার পাবেন, 3 mm, 6 mm, 9 mm, 12 mm, চারটা ক্লিপার পাবেন। এবং পাশাপাশি এটার সাথে অ্যাডপ্টার সিস্টেম একটি চার্জার দেওয়া আছে, হেভি একটা অ্যাডপ্টার দেওয়া আছে এটার সাথে। এবং এই ট্রিমারটি কিন্তু অনেকে এসিডিসি বলে, কিন্তু এগুলো এসিডিসি না, শুধুমাত্র চার্জিং এর মাধ্যমে এই ট্রিমারটি আপনারা ইউজ করতে পারবেন। এই ট্রিমারটি যদি আমাদের কাছে কালেকশন করতে চান সেক্ষেত্রে আমাদের আগে প্রাইস ছিল একটু বেশি, বর্তমানে এটা নিতে চাইলে 1100 টাকা এটার দাম রাখা যাবে ভাইয়া, 1100 টাকা এটা রাখা যাবে।
অনলি 1100 টাকা।
এগুলো অনেক শুধু এসে শুধু চার্জ করেই আপনারা ইউজ করতে পারবেন।
ডিসি হবে না, শুধু এসি।
এগুলো অনেক সেলুন ইউজ করে। এবং পাশাপাশি এই ট্রিমারটিও, এই দুটি trimmer almost same, 3, 6, 9, 12 চারটি ক্লিপার পাবেন, অ্যাডাপ্টার সিস্টেম চার্জার, এটাও 1 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। এবং পাশাপাশি এটাও চার্জ দিয়ে ইউজ করা লাগে। এটা প্রাইস পড়বে 1200 টাকা। এটাতে এক্সট্রা একটা অপশন আছে, আপনার পিছনে একটা গিয়ার আছে, 0.8, 1.4 এবং 2, তিনটা সাইজ এখান থেকে আপ ডাউন করলে এই যে এই ব্লেডটা উঁচু নিচু হবে।
আচ্ছা,
উঁচু নিচু হলে অনেকে মোচ একটু ছোট বড় করে রাখতে চান, সেক্ষেত্রে এটি এখান থেকে করতে পারবেন, কোনো চিরুনির ইউজ করা লাগবে না।
তো লাইভে যারা জয়েন করতেছেন তাদের উদ্দেশ্যে আবার বলতেছি, আমরা কিন্তু টাইটেল দিয়েছি ইসলামিক trimmer. ইসলামিক trimmer এর জন্যই আমাদের কিন্তু দাড়ি কাটার পক্ষে না। আপনারা যারা লাইভে জয়েন করছেন নতুন করে আবার অবশ্যই দেখবেন আর একটু শেয়ার করবেন কাইন্ডলি।
এই ট্রিমারটি আমাদের কাছ থেকে 1200 টাকার মধ্যে নিতে পারবেন। পাশাপাশি এরপরে আসি যারা একটা ট্রিমারের ভিতরে সব ধরনের সার্ভিস চাচ্ছেন তাদের জন্য কেমি ব্র্যান্ডের 3 in 1 একটি মডেল, মডেল নাম্বার হচ্ছে 6330। এটার মধ্যে একই সাথে আপনারা মোচ টোচ একদম ক্লিন করে ফেলতে পারবেন, একদম ব্লেডের মতো।
একবারে জিরো চলে যাবে,
হ্যাঁ, একদম ব্লেড দিয়ে কাটলে যেরকম ক্লিন হয়ে যায় ওইরকম ক্লিন করে ফেলতে পারবেন।
স্কিনে কোনো সমস্যা ক্ষতি হবে না তো,
স্কিনে কোনো সমস্যা হবে না, টান লাগবে না, কাটবে না, ছিঁড়বে না, খসখস হবে না, কিছুই হবে না, কিছুই হবে না।
বা খসখস হয়ে যায় স্কিনটা, এগুলো কিছুই আসবে না।
যাদের স্কিন একটু রাফ, স্কিনের সমস্যা, তারা এই ট্রিমারটি খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ
এটা আবার হেড চেঞ্জ করে আপনারা চাইলে এটার মধ্যে নাকের লোম পরিষ্কার করার জন্য নোজার ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ, একসাথে সব
এখানে নোজার দেওয়া আছে, নোজার ইউজ করতে পারবেন। পাশাপাশি এটা চুল কাটার জন্য এখানে আলাদা একটা ক্লিপার হেড দেওয়া আছে, এই হেডটি ইউজ করে আপনারা চুলও কাটতে পারবেন। একটার ভিতরে সব পাবেন। এবং এটার মধ্যে আপনারা ডাবল ব্যাটারির একটা ট্রিমার, এবং ট্রিমারের ব্যাটারিগুলো চাইলে আপনারা এখান থেকে চেঞ্জও করতে বলতে পারবেন। এটা একবার চার্জ করে নিলে 1 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন।
1 ঘন্টা টানা পাবো
এই 1 ঘন্টা পাবেন টানা। এই ট্রিমারটি যদি আমাদের কাছে কালেকশন করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা মাশাআল্লাহ।
এরপরে যারা একটু সেলুন কোয়ালিটির ট্রিমার চাচ্ছেন যে সেলুনে ব্যবহারের জন্য, তাদের জন্য কেমি ব্র্যান্ডের কেমি 809, কেমি 809-এ একটি মডেল আমরা নিয়ে এসেছি। এটা কিন্তু এসিডিসি প্রোডাক্ট ভাইয়া, এসিডিসি।
এসিডিসি,
এতক্ষণ যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এসিডিসি না, শুধুমাত্র চার্জ করে ব্যবহার করা লাগে।
আচ্ছা
এই যে প্রোডাক্টটি যে বর্তমানে খুলতেছি এটা কিন্তু ভাই এসিডিসি প্রোডাক্ট।
এসিডিসি
আবার পাশাপাশি এখানে কতটুকু চার্জ বাকি আছে আপনি এখান থেকে দেখতে পারবেন চাইলে। এখানে একটি হেড আছে, একটি ক্লিপ চিরুনির মতো একটি মাথা দেওয়া আছে। এটাকে আপ ডাউন যদি আপনার করে নেন সেক্ষেত্রে এখান থেকে মোস্ট সুন্দর মতো সাইজ করতে পারবেন, চিরুনি ধরা লাগবে না। এটা একবার ফুল চার্জ করে নিলে 1 ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পাবেন। কেমি 809 ব্র্যান্ডের এই মডেলটি যদি আমাদের কাছে কালেকশন করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে মাত্র 1500 টাকা, 1500 টাকা, জি 1500 টাকা।
1500 টাকা ওয়ানলি। আজিজ ভাই, এর থেকে কমে তো বাংলাদেশের চ্যালেঞ্জ, কেউ কমে দিতে পারবে না তো ইনশাল্লাহ,
আশা করি ইনশাল্লাহ দেবেন। এটার ভিতরে একটা কপি প্রোডাক্ট আছে, ওটা যদি নেন সেক্ষেত্রে আপনার আরো 100-150 টাকা কমে পাবেন।
কমে পাবে কপিটা।
আপনারা চাইলে ওটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু আমরা ওটা দিতে চাই না আমাদের ভিউয়ার্সদেরকে।
এতটুকু তারা আপনারা বিশ্বাস রাখতে পারেন, তারা কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলে না, সেটা আগেও বলছি প্রথমে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা নতুন দেখতেছেন লাইভে জয়েন করছেন আলহামদুলিল্লাহ, তাদেরকে বলবো লাইভটা একটু শেয়ার করবেন মাশাআল্লাহ। তো চলুন নেক্সট কালেকশনগুলো দেখি।
নেক্সট কালেকশন কেমি ব্র্যান্ডেরই আরো একটি মডেল, এটা হচ্ছে মডেল KM2600, 2600 মডেলের একটি প্রোডাক্ট। এটা আমার আগে আনবক্স করা ছিল, আমি একটু দেখাই। আগেরটার মধ্যে যে কনফিগারেশন দেখছেন এটাও সেম কনফিগারেশনে এসিডিসি একটা প্রোডাক্ট। এখানেও একটা হেড আছে, এর গিয়ার আছে, এটা আপ ডাউন করে চিরুনির কাজটা আপনার করে নিতে পারবেন। এসিডিসি একটা প্রোডাক্ট। এটার মধ্যে আরেকটা বড় বিষয় হচ্ছে এটার চার্জারটা খুবই হেভি ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা যে চার্জিং এর যে কর্ডটা দেওয়া আছে সেটা খুবই হেভি, ভালো মানের একটি চার্জিং কর্ড দেওয়া আছে। এটার সাথে 6টা ক্লিপার পাবেন। এতক্ষণ যে ট্রিমারগুলো দেখাইছি এগুলোর সাথে 4টা ক্লিপার ছিল, এই ট্রিমারটির সাথে আপনার 6টা ক্লিপার পাবেন এবং এটা 1 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন।
6টা ক্লিপ পাচ্ছে
এসিডিসি একটা প্রভাব অনেকে মাদ্রাসার জন্য নেয়, একটানা 8 জন 10 জন 15 জন ছাত্রের চুল একটানা কাটা লাগে, সেক্ষেত্রে তারা এই ট্রিমারটি আমাদের কাছে কালেকশন করতে পারেন। এই ট্রিমারটি আমাদের কাছ থেকে নিলে এটা প্রাইস রাখা যাবে 2050 টাকা। জি 2050 টাকা এই ট্রিমারটি আমাদের কাছে কালেকশন করবে, জি ভাই মাত্র।
2050 টাকা মাত্র,
আর এরপরে যারা একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার চান তাদের জন্য এগুলো, এই ট্রিমারটি হচ্ছে ভিজিআর ব্র্যান্ডের V937 model.
আলহামদুলিল্লাহ।
এই ট্রিমারটি কিন্তু ভাই দেখেন 4 ঘন্টা 4 আওয়ার্স চার্জিং টাইম এবং 500 মিনিটস অপারেটিং টাইম।
আচ্ছা,
একবার যদি আপনি 400 মিনিট চার্জ করে নেন, 4 ঘন্টা চার্জ করে নেন, একটানা 500 মিনিট চালাতে পারবেন, কি 500 মিনিট চালাতে পারবেন।
500 মিনিট দিবে, ব্যাকআপ দিবে
যদি 480 মিনিট চলে আমার ট্রিমারটি দিয়ে টাকা নিয়ে যাবেন, আমি কোনো অভিযোগ করবো না ইনশাল্লাহ,
মানে এতটা কনফিডেন্স,
আলহামদুলিল্লাহ, সুন্দর কনফিডেন্স মাশাআল্লাহ।
এতটা কনফিডেন্স ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবং আমি একটু খুলে দেখাই এই ট্রিমারটি, এই ট্রিমারটির মধ্যে দেখতে পারবেন এবং এখানে চার্জিং শো করবে ভাই, কতটুকু চার্জ বাকি
ওয়াও
ওয়াও,
আছে।
মাশাআল্লাহ, অনেক স্মার্ট।
অনেক স্মার্ট একটি প্রোডাক্ট, কতটুকু চার্জ এবং সাউন্ডটা আপনারা এখান থেকে শুনতে পারবেন কিনা আমি জানি না,
হ্যাঁ
শুনতে পাচ্ছি। হ্যাঁ,
এবং খুব ভালোভাবে খুব ফাস্ট চলবে, চুল টুল কাটার সময় কোনোভাবে টান লাগবে না, কিছু লাগবে না।
হ্যাঁ শুনতে পাচ্ছি।
সি টাইপ পোর্টের এটি
সি
মানে ব্লেডের মানটা অনেক ভালো।
চার্জিং, ব্লেডের মান খুবই ভালো, এসএস এর ব্লেড, এটাতে সহজে মরিচা বা জং ধরবে না ইনশাল্লাহ।
টাইপ সি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ট্রিমারটি ভিজিয়া 937 এই মডেলের ট্রিমারটি যদি আমাদের কাছে কালেকশন করতে চান সেক্ষেত্রে 1550 টাকা রাখা যাবে ভাই, মাত্র 1550 টাকা রাখতে পারবো।
মাত্র 1550, প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার একটা 1550 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি ট্রিমার 1550 টাকা রাখা যাবে।
জি,
এরপরে কেমিরি ব্র্যান্ডের আরো একটি প্রোডাক্ট, ছোট্ট কিউট একটা প্রোডাক্ট, একটু আনবক্স করে দেখে বক্সটা দেখেন ভাই, একদম পুরো গোল্ডেন কালারের
গোল্ড দিয়ে বানানো, অনেক সুন্দর।
জাস্ট দুষ্টুমি করা হচ্ছে, গোল্ডটা সম্ভব না।
হলুদ কালারের বক্স, খুব খুব সুন্দর একটি প্রোডাক্ট। এটা দেখেন ব্লু কালারের একটি প্রোডাক্ট, আমি একটু খুলে দেখাই।
ওয়াও, লুক্রেটিভ, অনেক লুক্রেটিভ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এখানে কিন্তু মিটার চার্জিং শো করবে,
ওয়াও,
ও সুইচ
কতটুকু চার্জ বাকি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এপাশে,
হ্যাঁ, পাশে সুইচ, এখানে চার্জিং শো করবে কতটুকু চার্জ বাকি আছে। এবং এগুলো কিন্তু ভাই মোটামুটি 1 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাওয়া যায়। যারা ট্রাভেলের জন্য, পার্সোনাল ইউজের জন্য নিতে চান, এই ট্রিমারগুলো কালেকশন করতে পারেন। এই ট্রিমারটি কেমি ব্র্যান্ডের 234 মডেলের, 234 মডেলের এই ট্রিমারটি যদি আমাদের কাছে কালেকশন করতে চান, সেক্ষেত্রে ভাই এটা প্রাইস রাখা যাবে 1500 টাকা, অনলি 1500 টাকা এই 234 মডেলের এই ট্রিমারটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওনলি 1500 টাকা। মাশাআল্লাহ,
এছাড়া এসসি ব্র্যান্ডের 179 আছে, এগুলো চার্জিং মিটার শো করবে। এগুলো কেউ নিতে চাইলে 1250 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলি 1250।
1200 টাকা, যেমন এটাও আছে, এটা 1250 টাকা। এটা যদি নিতে চান এটা পড়বে আপনার 1400 টাকা। আর এই আরেকটা অন্য ধরনের একটা প্রোডাক্ট দেখে, এতক্ষণ যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানো হয়েছে সেগুলোর মধ্যে আপনার ক্লিপার পেয়েছেন।
জি
জি,
এই প্রোডাক্টের সাথে কোনো ক্লিপার পাবেন না, এটা একটা গিয়ার আছে, এই গিয়ারটা আপ ডাউন করে গিয়ারের মাধ্যমে 0.5, 1, 1.5, 2, 2.5 এবং এইভাবে করতে করতে আপনার 10 পর্যন্ত সাইজ করতে পারবেন।
গিয়ারের মাধ্যমে চলবে, একটু দেখাবেন। ও ওয়াও,
এখানে খেয়াল করলে দেখবেন যখন এটাকে উপরে নেবেন উপরে উঠবে, এ পাশে ঘুরালে এটা নিচে নামবে, এটা এখান থেকে সাইজ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার আধুনিক প্রোডাক্ট।
বা অনেকে একদম জিরো করে ফেলতে চান, সেক্ষেত্রে এটাকে সম্পূর্ণ উপরে উঠিয়ে টান দিলে এখান থেকে জিরো করে ফেলতে পারবেন, একবারে জিরো করে ফেলতে পারবেন।
একবারে জিরো চলে আসবে। এটা
বিজিআর এর এই প্রোডাক্টটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকায় এই ট্রিমারটি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন বিজিআর এর।
আব্দুল আজিজ ভাই, ধরলেন আমার অনেক ভিউয়ার্স আছে যারা আপনার শোরুমে আসতে পারবে না, ঢাকায় থাকে, প্রবাস থেকে অনেক সময় তার বাড়ির আপন ভাই, ছোট ভাইয়ের জন্য বা বোনের জন্য পাঠায়, তো সেই ক্ষেত্রে এগুলো কিভাবে নিতে পারবে?
ভাইয়া জি জি, সেক্ষেত্রে নিতে পারবে, আমাদের নাম নাম্বার দেওয়া থাকবে দোকানের, সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমাদের ভিডিও কলের মাধ্যমে বা ছবির মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার কনফার্ম করলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা বাংলাদেশের 64 জেলা প্রোডাক্ট পাঠাবো। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, সেক্ষেত্রে কোনো মানে ফুল অ্যাডভান্স করতে হবে না?
না, ফুল অ্যাডভান্স করা লাগবে না, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পাওয়ার যদি কোনো ড্যামেজ পান সেক্ষেত্রে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, এবং নতুন প্রোডাক্টে যদি আপনারা কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আজিজ ভাই, ছোট কিছু প্রোডাক্টের মধ্যে।
জাযাকাল্লাহ।
আচ্ছা, লাস্টে ছোট কিছু বলতে আরেকটা দুটো প্রোডাক্ট আমি দেখাই এখানে।
জি
যারা একটা ট্রিমারের ভিতরে সব কিছু চাচ্ছেন তাদের জন্য কেমি ব্র্যান্ডের দুটো মডেল নিয়ে এসেছে, একটা কেমি 600 মডেল, একটা 1015 মডেল।
জি,
আচ্ছা,
এগুলোর ভিতরে আপনার মোচ কাটার জন্য, চুল কাটার জন্য, ক্লিন করার জন্য, নোজার থেকে শুরু করে এভরিথিং একটা ট্রিমারের ভিতরে আপনারা পেয়ে যাবেন, সব আছে এটার ভিতরে।
সব আছে।
কেমি 600 মডেলের এই ট্রিমারটি যদি নিতে চান সেক্ষেত্রে এটা 1750 টাকা,
আচ্ছা
এটা 1750, এত কিছু দেওয়ার পরও
1750 টাকা। এত কিছু দেওয়ার পরে এটা কিন্তু 11 in 1, 11 in 1, এবং এটা আপনার গ্রুমিং কিট, একসাথে সবকিছু এটার ভিতরে পাবেন।
11 in 1,
এই যে এটাও কিন্তু গ্রুমিং কিট, সবকিছু পাবেন একটার ভিতরে।
জি,
এটা আবার আপনার ওয়াশেবল প্রোডাক্ট, আপনার ক্লিপারটা পরিষ্কার করতে পারবেন, কমপ্লিট প্যাকেজ এটা।
মানে একটা কমপ্লিট প্যাকেজ বলতে পারেন।
এই 600
জি
10 in 1,
মডেলের এই প্রোডাক্টটি নিলে 1750 টাকা, আর 10 in 1 যদি এটা নেন এটা রাখা যাবে 1700 টাকা পাবে মাত্র,
মাশাআল্লাহ।
1700।
1700 টাকাটা। আর এসিডিসির ভিতরে যারা একটু সুন্দর প্রিমিয়াম পাওয়ারফুল প্রোডাক্ট চান তাদের জন্য কেমি ব্র্যান্ডেরই আর একটা 2628 মডেলের এই ট্রিমারটি আমি একটু খুলে দেখাই, কাউকে গিফট করলে সেও খুব পছন্দ করবে।
জি আচ্ছা,
খুব সুন্দর
চমৎকার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একটা বক্সের ভিতরে এই
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
প্রোডাক্টটি আছে, একদম গোল্ডেন কালারের একটি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে চার্জিং মিটার শো করবে, কতটুকু চার্জ বাকি আছে আপনারা দেখতে পারবেন। এই যে এখানে দেখা যাবে 77% চার্জ বাকি আছে এবং এটা একবার চার্জ করে নিলে এটাও আপনার 1 ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা, 77 7% আছে। জি
আমাদের ট্রিমারগুলোতে কিন্তু আরো বেশি লেখা থাকে, 2 ঘন্টা 4 ঘন্টা লেখা থাকে, কিন্তু আমরা 2 ঘন্টা 4 ঘন্টা বলে বিক্রি করি না, একটু কমিয়ে বলার চেষ্টা করি যাতে ভিউয়ার্সরা পেলে যাতে পরবর্তীতে খুশি হন যে বা যতটুকু চাইছি তার থেকে বেশি পাইছি, এই কারণে আমরা একটু কমিয়ে বলার চেষ্টা করি।
সন্তুষ্ট থাকবে, জি বেশি পাইছে।
নর্মালি এগুলো আরো বেশি যায়। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কালেকশন করলে প্রাইস রাখা যাবে 2500 টাকা।
ভাই, এগুলো কি ওয়াটারপ্রুফ হয়?
না, এগুলো ওয়াটারপ্রুফ হবে না, এগুলো আপনার হালকা পানি টানি লাগলে সমস্যা হবে না, কিন্তু আপনার পানিতে চুবানো বা পানি দিয়ে ধোয়ার কোনো ব্যবস্থা নাই। এই ট্রিমারটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করেন 2500 টাকা পড়বে, অনলি 2500 টাকা এই ট্রিমারটি আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবে।
অনলি 2500 টাকা। আলহামদুলিল্লাহ, স্মার্ট একটা
স্মার্ট একটি প্রোডাক্ট।
অনেক স্মার্ট একটি প্রোডাক্ট। আবার অনেকে চুল টুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ার চাচ্ছেন,
প্রোডাক্ট, গিফট করার জন্য, গিফটের জন্য, নিজের ব্যবহারের জন্য।
চুল শুকানোর মেশিন আছে?
চুল শুকানোর মেশিন আমাদের থেকে পাবেন। এই ছোট্ট একটি চুল শুকানোর মেশিনটি যদি নিতে চান এটা 850 টাকা পড়বে, 850 টাকা।
আচ্ছা, 850 মাত্র।
আর এটা নিলে 950 টাকা পড়বে।
আচ্ছা, বড় আছে না?
এছাড়া আমাদের কাছে প্যানাসনিকেরও আছে। প্যানাসনিকের এটা কিন্তু অরিজিনালি মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, ওটা নিলে
আচ্ছা,
অরিজিনাল থাইল্যান্ড, দেখি প্যানাসোনিকের এটা
অরিজিনালি থাইল্যান্ড। এগুলো যা দেখানো হয়েছে সবই চায়না প্রোডাক্ট, কিন্তু ওটা মেড ইন থাইল্যান্ড।
থাইল্যান্ডের।
ওটা যদি নেন সেক্ষেত্রে ওটা 1550 টাকা পড়বে,
আচ্ছা ভাইয়া,
1550 টাকা।
1550 টাকা পড়বে।
আপনি শুধু ট্রিমারই বেচেন আর কিছু বেচেন কিনা?
না, আমাদের আলহামদুলিল্লাহ আরো অনেক গ্যাজেটস নিয়ে আমরা কাজ করি। আমাদের মূলত মানি কাউন্টিং মেশিন আছে এখানে, আপনারা দেখতে পারবেন, এগুলো টাকা গুনতেও পারবেন এবং পাশাপাশি আপনার জাল নোটও শনাক্ত করতে পারবেন।
জি, জাল নোটও শনাক্ত করবে।
হ্যাঁ, জাল নোটও শনাক্ত করবে এবং এগুলো কিন্তু ইনশাআল্লাহ অবশ্যই আমাদের ভিডিও পাবেন এই পেজের ভিতরে।
আচ্ছা, ইনশাআল্লাহ নেক্সট এটা নিয়ে ভিডিও নিয়ে আসবো আমরা।
আপনারা একটু ভিতরে দেখলে বুঝবেন হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
অনেক কোয়ান্টিটি আছে।
এখানে তো আমাদের 70-80টা প্রোডাক্ট কম বেশি হবে আমাদের দোকানে। এছাড়াও আমাদের গোডাউনে আরো আপনারা 100-150 পিস সবসময় স্টকে মজুদ থাকে। ছোট মেশিন থেকে শুরু করে বড় মেশিন সব ধরনের মেশিন পাবেন। এছাড়া গরমের সময় আমাদের কাছে চার্জার ফ্যান, শীতের সময় হিটারের আইটেম পাবেন।
এখানে স্পিকার দেখতে পাচ্ছি
এই মসজিদের কমপ্লিট মাইক সেট আপ আমাদের কাছে পাবেন। এছাড়া ফাংশনের জন্য স্পিকার চাইলে সেটা হবে, লাইটের
মসজিদের সম্পূর্ণ। জি,
এই বড় প্রোগ্রামগুলো পাওয়া যায়, এই স্পিকারগুলো পাওয়া যায়।
আইটেম, প্রজেক্টর বড় বড়গুলো আমাদের কাছে পাবেন। জি পাবেন স্পিকার পাবেন।
ভাই, এখানে টেলিফোন কেন ভাই?
এগুলো কি ভাই আজিজ ভাই?
এগুলো টেলিফোন, এখানে হচ্ছে এগুলো হচ্ছে আপনার ম্যাজিক ফ্যান, এগুলো হচ্ছে ম্যাজিক ফ্যান, পাখা ছাড়া ফ্যান,
আচ্ছা, এগুলো কি ফ্যান?
পাকা ছাড়া
পাখা ছাড়া ফ্যান?
পাখা ছাড়া ফ্যান। এই বর্ডারটা দিয়ে বাতাসটা আসবে, বা হাত কাটা কোনো রিস্ক নেই।
ওই যে মানে হাত কাটার রিস্ক নাই,
অনেক সময় বাচ্চারা ফ্যানের, এই যে মানে এখানে একটা ফ্যান চলতেছে ভাই দেখেন, এখানে হচ্ছে আঙুল ঢুকে দিল বাচ্চার হাত কেটে যেতে পারে, কিন্তু এগুলোতে ওই ধরনের কোনো সমস্যা হবে না।
একটা ছোট মানুষ আঙুল ঢুকা দিল। জি জি,
এই যে দেখেন এপার ওপার হাত যাবে এবং এই বর্ডারটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
বাতাস বেরোবে কোন দিক থেকে?
বাতাস, এই যে এই বর্ডারটা দিয়ে বাতাসটা আসবে, খুব সুন্দরভাবে আপনারা বাতাসটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ভাই এসি রুমের জন্য খুব বেশি বাতাস হবে না, কিন্তু কোয়ালিটি ফুল পাবেন,
জি জি,
quality
বুঝছি।
কোয়ালিটি ফুল বাতাস হবে।
আচ্ছা, এবার বলুন টেলিফোন নিয়ে কি করেন? এখন কি টেলিফোন যুগ আছে নাকি?
এখানে টেলিফোনের যুগ নাই ভাই, কিন্তু আমরা টেলিফোনের যুগ আবার ফেরত আনতেছি ভাই।
old is gold.
আচ্ছা,
কারণ ওই বাটন ফোন নিয়ে মানুষ নেটওয়ার্ক পায় না, পরে অভিযোগ করে ভাই আপনার ঘন্টার পর ঘন্টা ফোন দিতেছি, আপনি ফোন ধরেন না, কিন্তু আসলে তো সে তার কাছে সিমই নাই, তার কাছে তো নেটওয়ার্কই নাই, এই কারণে সে পাচ্ছে না। আর এই টেলিফোনগুলোতে আপনার কি হবে, আপনি যেখানে নেটওয়ার্ক একটু কম পায় সেখানে খুব ভালোভাবে এখানে নেটওয়ার্ক পাবেন।
আমাদের গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে টিনের বাড়ি যেগুলো, সেখানে নেটওয়ার্ক তো স্মার্টফোনে পাই না,
গ্রাম অঞ্চলে যে আপনি যেখানে নেন, আপনি আন্ডারগ্রাউন্ডে নিয়ে যান, পাতালে নিয়ে যান, এরপরেও যদি নেটওয়ার্ক পাবেন।
অনেক সময় হয় কিন্তু মার্কেটে বা আন্ডারগ্রাউন্ড গ্যারেজে পাওয়া যায় না,
জি এটা দিয়ে পাবে ইনশাল্লাহ।
এটা দিয়ে পাবে ইনশাল্লাহ। এটা
যেখানে এই অ্যান্টেনাটা সুন্দরভাবে আপনার নেটটা টেনে নিয়ে আসবে।
এই যে এটার মাধ্যমে পাওয়া যাবে,
বাসায় অফিসে রাখলে অফিসের সৌন্দর্যও বাড়বে। অনেক সময় বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, রিসিপশন ইউজ করা যায়, বাসায় ফোন দিলে ঘন্টার পর ঘন্টা পাওয়া যায় না।
মানে রিসেপশনে ইউজ করা যাবে,
এগুলো থাকলে হ্যাঁ বয়স্ক মানুষের জন্য ভালো হবে।
বয়স্ক মানুষের জন্য ভালো হবে।
বাচ্চারা মোবাইল টিপা টিপি করে, তাই এরকম একটা সেট থাকলে আর টিপা টিপিও করতে পারবে না, কাজের সময় আপনারা ফোন দিয়ে আপনারা এগুলো পাবেন।
ভাই, এটা কি লাউড কথা বলা যায়,
এখানে লাউড স্পিকারে কথা বলতে পারবেন।
একটু ফাংশনগুলো বলবেন ভাই, কি কি আছে এটা?
যেমন এখানে আমি একটু মেনুতে যাই, মেনুতে গেলে দেখবেন এখানে মেসেজ অপশন আছে, প্লাস কল সেন্টার আছে, আপনার ফোন নাম্বার সেভ করে রাখতে পারবেন, সেলফোনে যেরকম নাম্বার সেভ করে রাখি, পাশাপাশি সেটিংস আছে, অ্যালার্ম সেট করতে পারবেন।
মেসেজ আছে, হুম হুম হুম, অ্যালার্ম আছে, অ্যালার্ম সেট করতে পারবো।
অনেক সকালে, হ্যাঁ সকালে উঠতে চান তাড়াতাড়ি, তাহলে অ্যালার্ম সেট করতে পারবেন।
ভাই আপনার এটা কিন্তু একটা জিনিস নাই, কি জানেন?
বলেন
যেমন আমরা মোবাইল ফোনে চাইলে ওয়াজ শুনতে পারি বা গজল শুনতে পারি, এটা তো সেটা শোনা যাবে না।
ভাই, আপনি কিভাবে বুঝলেন নাই?
এটা টেলিফোনে থাকে নাকি
টেলিফোন, পুরাতন জিনিস, পুরাতন মডেল।
আসেন ভাই, এবার একটা চমক দেখে আপনাদেরকে।
বলেন না?
আচ্ছা
এই যে দেখেন,
রেডিও আছে, আবার অডিও প্লেয়ার আছে।
রেডিও আছে, অডিও প্লেয়ার আছে ভাই, আপনার চাইলে এফএম রেডিও শুনতে পারবেন অনেক।
মাশাআল্লাহ,
আচ্ছা এফএম রেডিও লাইভ শুনে দিব। এই যে দেখেন ছাড়লাম,
এই যে এফএম রেডিও চলতেছে, Old is Gold এর জন্যই বলা হয়।
এই যে দেখেন ভাই 98.7 চলতেছে। আপনারা এখান থেকে চাইলে
আচ্ছা আমরা একটু অফ করি, কপিরাইট স্ট্রাইক না আসে, অফ করে দিই।
ওকে ওকে ওকে, আমি অফ করে দিতেছি
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
ভাই।
জাস্ট, হ্যাঁ,
আচ্ছা,
এখানে এফএম রেডিও শুনতে পারবেন, পাশাপাশি আপনারা যারা বাসায় ওয়াজ বা গজলও শুনতে চান সেখানে অডিও কাজ করার ফাঁকে ফাঁকে ওয়াজ শুনতে পারবেন, গজল শুনতে পারবেন।
মানে কাজ করা ফাঁকে ফাঁকে আমরা ওয়াজ শুনতে পারবো,
পাশাপাশি সাউন্ড রেকর্ডার আছে, যারা যদি ইম্পর্টেন্ট কোনো কল আপনারা রেকর্ড করতে চান সেখানে এই অপশনটার দ্বারা মাত্র আপনার কলটাও রেকর্ড করতে পারবেন ভাই।
কোনো কল রেকর্ড করতে পারবো। এটা জাদুর বাক্স বলা চলে।
জাদুর বাক্স বলা যায় ভাই। আর সবচেয়ে বড় বিষয়, এটাতে নেটওয়ার্ক ভালো টানবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার আমাদের এই ফোনগুলো যদি আমাদের কাছ থেকে কালেকশন করেন আর নেটওয়ার্ক যদি না পান তাহলে আমার ফোন দিয়ে টাকা নিয়ে যাবেন ভাই, আমার কোনো অভিযোগ থাকবে না।
এগুলোর দাম কত? ও মানে নেটওয়ার্ক না পেলে টাকা ফেরত।
নেটওয়ার্ক না পেলে টাকা ফেরত।
সিঙ্গেল সিম না ডুয়েল সিম?
এগুলো হচ্ছে ভাই সিঙ্গেল সিমের যেগুলো, ওগুলো আমাদের বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো একটু কোয়ালিটি একটু নর্মাল। এখানে আমরা কাস্টমারকে একটু ভালো মানের প্রোডাক্ট প্রোভাইড করতে চাই, যাতে অন্তত 2-4 বছর কাস্টমার ইজিলি ইউজ করতে পারেন।
আচ্ছা,
এখানে চার্জিং ব্যাকআপ পাবেন আপনারা একবার ফুল চার্জ করলে 3 ঘন্টা 3 দিনের মতো চার্জিং ব্যাকআপ পাবেন,
3 দিন।
3 দিন, মাশাআল্লাহ।
3 দিন। এখানে দুটা সিম ইউজ করা যায়, আপনার চাইলে একটা ইউজ করতে পারবেন। আর এই বাটনগুলো কিন্তু ট্রান্সফার, আপনার খেয়াল করছেন বাটন কিন্তু বাতি জ্বলতেছে,
ও লাইট জ্বলে, লাইট জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, লাইট চলতেছে।
বাটন কিন্তু বাতি জ্বলতেছে ভাই,
আচ্ছা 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 আচ্ছা,
জি,
বাটনে বাতি জ্বলতেছে। আপনার সিঙ্গেল সিম ইউজ করতে পারবেন।
দাম কত?
দাম কত ভাই? একটা সুন্দর প্রশ্ন করছেন, দাম কত? এগুলো কিন্তু নিম্নমানের প্রোডাক্ট 2000-2200 টাকার ভিতরে পাওয়া যায়, কিন্তু আমরা ওগুলো কাস্টমারকে দিব না।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো নিলে আমাদের কাছ থেকে 3200 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এই আমাদের দেশের প্রোডাক্ট,
3200।
এগুলো 100% চায়না প্রোডাক্ট, 3200 টাকা।
অনেকে বলবে দাম বেশি।
না যদি দাম বেশি বলে সেক্ষেত্রে আমাদের কাছে নর্মাল আছে, নর্মালগুলো দিতে পারবো, কিন্তু আমরা সেগুলো ক্ষেত্রে আমরা কোনো দায়ভার নিব না।
কিন্তু সেগুলোর ক্ষেত্রে আমরা দায়ভার নিব না।
কিন্তু এগুলোকে বেলা যদি আপনার নেটওয়ার্ক না পান বা সেটা কোনো প্রবলেম হয়, নতুন প্রোডাক্ট আমরা চেঞ্জ করে দিব, আর নেটওয়ার্ক না পালে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তা এছাড়া আরো অনেক কিছু গ্যাজেট দেখতে পাচ্ছি, একটু গ্যাজেট গুলো বলবেন?
জি, এখানে আমাদের এখানে টর্চ লাইট পাবেন আপনার, micro ওয়াটারপ্রুফ টর্চ লাইট আছে, এমনি নর্মালও
হ্যাঁ, টর্চ লাইট কি waterproof torch light আছে?
ব্লুটুথ স্পিকার,
পাবেন, ব্লুটুথ স্পিকার পাবেন, মাইক্রোফোন পাবেন আমাদের কাছে, কর্ডলেস টেলিফোন পাবেন, বডি ম্যাসাজার থেকে শুরু করে টেলিফোন, সব ধরনের প্রোডাক্ট কম বেশি আমরা রাখার চেষ্টা করি।
আচ্ছা, বডি মেসেজ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনাদেরকে আজকে অনেক গ্যাজেট কালেকশন দেখালাম।
অনেক অনেক ধন্যবাদ।
আর লাইভটা বেশি বড় করব না, যারা লাইভে জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করবেন এবং লাইভটা লাইক করে দিবেন। তো আজকে এ পর্যন্ত। address টা আবার বলে দিই একটু সহজভাবে, লোকেশনটা এ হচ্ছে আমাদের জাতীয় মসজিদের 7 নম্বর গেট, 7 নম্বর গেট দিয়ে ইন করব এবং মাহবুব ইলেকট্রনিক্স চলে আসব।
ডান পাশে প্রথম দোকান,
ডান পাশে প্রথম কর্নারের, একবারে কর্নারের প্রথম শোরুমটা একটু এক নজর দেখাই দিই।
এই যে আমরা গেটে ঢুকলাম।
মার্কেট বন্ধ এই মুহূর্তে, গেট দিয়ে ঢুকেই কিন্তু পেয়ে যাচ্ছি প্রথমেই মাহবুব ইলেকট্রনিক্স।
জি জি,
তো ভিউয়ার্স সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সরি ভাই।